গল্পের প্রথমেই একটি বিশেষ ঘোষণা। গল্পপ্রেমীর আসর কোনোভাবেই কোনো কুসংস্কার এবং অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দেয় না এবং সমর্থনও করে না। আমাদের উপস্থাপনাটি কোনোভাবেই কোনো মানুষের মনে কুসংস্কার এবং অন্ধবিশ্বাসকে বাড়ানোর বা প্রশ্রয় দেওয়ার জন্য নয়। এটি শুধুমাত্র বিনোদনের জন্য। আশা করব খোলা মনে এবং বিজ্ঞান মনস্ক হয়ে শুধুমাত্র গল্প শোনার উদ্দেশ্যেই আমাদের এই গল্পখানি গ্রহণ করবে। বাস্তব চরিত্রের সঙ্গে আমাদের গল্পের কোনো চরিত্রের কোনো মিল থেকে থাকলে সেটি নিতান্তই কাকতালীয়, এর দায় আমাদের নয়। ধন্যবাদ। আমাদের গ্রামখানি একটা উপদ্বীপের মতো। তার পূর্বে ও উত্তর দিক দিয়ে একটি নদী প্রবাহিত হয়ে পশ্চিম দিকের আরেকটি বড় নদীর ভিতরে গিয়ে পড়েছে। পৃথিবীর মাটির সঙ্গে আমাদের অবিচ্ছিন্ন যোগ আছে কেবল দক্ষিণ দিকে, কিন্তু সে যোগটুকু না থাকলেও আমরা হয়তো দুঃখিত হতুম না। আমাদের গ্রামের উত্তর প্রান্তে নদীর কিনারায় যে শ্মশানটি আছে, এ অঞ্চলে তার চেয়ে বড় শ্মশান আর নেই, এবং সেই শ্মশানে শবদাহ করবার জন্য দূর গ্রাম থেকেও লোক আসে ওই দক্ষিণ দিকেই। সেখানে যে শ্মশানেশ্বর মহাদেব বিরাজ করেন, তিনি নাকি অত্যন্ত জাগ্রত দেবতা। যদিও তিনি যে নিদ্রাগত না হয়ে অহরহই জাগ্রত হয়ে আছেন এমন কোনো প্রমাণই আমরা পাইনি, কিন্তু অধিকাংশ লোক সে কথাই বিশ্বাস করে। অতএব দেবতার মহিমায় শ্মশানকার শ্মশানটি পরিণত হয়েছে মহাশ্মশানে। সব যাত্রীদের অস্বাভাবিক ও তীক্ষ্ণ কণ্ঠে ঘন ঘন হরিবোল ধ্বনি উঠে আমাদের গ্রামের আকাশ বাতাসকে মুখরিত করে তোলে যখন তখন। দিনের বেলায় সেই শোরগোল কোনো রকমে সহ্য করে নেওয়া যায়, কিন্তু নিস্তব্ধ গভীর রাত্রে সে চিৎকার অমানসিক হয়ে চতুর্দিকে সৃষ্টি করে কেমন একটা অসহনীয় অপার্থিব ভাব। ঘুমন্ত শিশুরা পর্যন্ত ভয় পেয়ে জেগে কোঁকিয়ে ওঠে। গ্রামখানি পুরোপুরি দ্বীপ হলে এসব ঝঞ্ঝাট পোহাতে হতো না। পল্লীগ্রামের মহাশ্মশানের ভয়াবহ বীভৎসতা কলকাতার বাসিন্দারা ধারণায়ও আনতে পারবে না। কলকাতার শ্মশানগুলোকে তো বাহির থেকে দেখায় শৌখিন। জনতার আনাগোনা ও কণ্ঠস্বরে সর্বদাই শব্দিত হয়ে থাকে। এমনকি সেখানে অমাবস্যার রাত্রির অন্ধতাও ঘুচিয়ে দেয় বড় বড় ইলেকট্রিকের বাতি।
কিন্তু পল্লীগ্রামের মহাশ্মশান বড় ভয়াবহ ঠাঁই। নিঝুম রাতে সেখানে পদার্পণ করলে সর্বাঙ্গে জাগ্রত হবে অস্পষ্টতার রহস্য, এবং তারই সঙ্গে দুটো একটা হারিকেন লণ্ঠন টিমটিম করে জ্বলেও স্পষ্ট করে দেখতে পারে না কোনো কিছুই। বাতাসে বাতাসে জেগে ওঠে যেন মরন্ত রোগীর নাভিশ্বাস, এবং তাই শুনে চতুর্দিক থেকে কালো কালো দানবের মতো মস্ত মস্ত গাছপালাগুলো শিউরে শিউরে কেঁদে ওঠে সভয়ে এবং সশব্দে। এখানে সেখানে ছাড়া ছাড়া হয়ে অপচ্ছায়ারা নড়াচড়া করে যেসব জ্যান্ত মানুষ, তাদের সংখ্যা এক হাতের আঙুলেই গুনে ফেলা যায়। একটা কি দুটো, বড়জোর তিনটে চিতা দূরে লক লক করে জ্বলে ওঠে। ক্রুদ্ধ নরকাগ্নির জ্বলন্ত রক্ত জিহ্বার মতো দেখায়। কোনো কোনো বৃক্ষের অদৃশ্য শাখায় বসে অশুভ কণ্ঠে আচমকা ট্যাঁ ট্যাঁ করে চেঁচিয়ে ওঠে একাধিক পেঁচা। চমকে দেয় জীবন্তদের অন্তরাত্মাকে। স্থানে স্থানে রাশিকৃত ভাঙা কলসি এবং মাংসহীন অস্থি প্রভৃতির সঙ্গে পড়ে থাকে কোনো অগ্নিদগ্ধ মানুষের শয়ান দেহাবশেষ। কারণ এখানে শহরের মতো সবসময় মৃতদেহকে নিঃশেষে পুড়িয়ে ফেলা হয় না। দূরে আনাচে কানাচে যেখানে চোখ যা কিছু দেখে সব ছায়া ছায়ার মতো লাগে, সেখানে হয়তো মানুষের আধ পোড়া দেহের অংশবিশেষ নিয়ে মারামারি, টানাটানি, ছেঁড়াছেড়ি করে শৃগাল কুকুরের দল। বিশ্রী চিৎকার বিষাক্ত করে চতুর্দিক। তারও পরে আরও দূরে যেখানে যেতে নারাজ হয় মানুষের দৃষ্টি, মনে সন্দেহ জাগে সেখানে হয়তো চলাফেরা করছে এমন মৃত মানুষের জনতা। পার্থিব জগতে ঠাঁই না থাকলেও রাজি নয় যারা পৃথিবীর মাটি ত্যাগ করতে। বন্ধ হয়ে যায় জীবজন্তুদের পদচালনা, স্তম্ভিত হয়ে যায় চক্ষু, মন এবং দেহ। আরও উপর থেকে মাথার ওপর দিয়ে ডানা ঝটপট করতে করতে উড়ে যায় নিশিথিনির বৃহত্তর কালো প্রজাপতির অমঙ্গলকরা ও নির্বাক বাদুড়ের দল। অভিধান শ্মশানের আর এক নাম দিয়েছে প্রেত ভূমি। এর নাম মিথ্যা নয়। পল্লীগ্রামের শ্মশান দেখলে প্রেতভূমি ছাড়া আর কিছুই মনে হয় না। এমনই এক শ্মশান থেকে প্রায় সিকি মাইল দূরে আমরা বাস করি।
আমাদের বাড়ি হচ্ছে গ্রামের শেষ বাড়ি, তারপর একটা ছোট্ট মাঠ, তারপর একটা ছোট্ট জঙ্গল, তারপরেই নদীর ধারে শ্মশান। কৃষ্ণপক্ষের কালো রাতের জন্যে আসর ছেড়ে মিলিয়ে গেল সন্ধ্যার ঝাপসা আলো। সেদিন কি ভীষণ গুমোট, বাতাসের দম যেন একেবারে বন্ধ হয়ে গিয়েছে, নড়ছে না গাছের একটা পাতা পর্যন্ত। ঘরের ভেতরে টেকা দায়। বাড়ির বাইরে রোয়াকে এসে বসলুম এবং হাত পা ছড়িয়ে ভালো করে বসতে না বসতেই শুনলুম বহু কণ্ঠের চিৎকার। ঝিল্লিমুখর উত্তপ্ত অন্ধকার রাত্রে এই মৃত্যু ধ্বনি মনের মধ্যে জাগিয়ে তুললে অশান্তি। একটু তফাতে আমার বাড়ির সামনে দিয়েই শ্মশানে যাওয়ার রাস্তা, কিন্তু চারিদিকে এত অন্ধকার যে সব যাত্রীদের কারুকেই দেখতে পেলুম না। কেবল শোনা যেতে লাগলো হরিনামের সেই শব্দময় বিভীষিকা। ক্রমে তা ক্ষীণতর হয়ে একেবারে থেমে গেল। বুঝলুম শ্মশানে পৌঁছেছে সব যাত্রীরা। সব যাত্রীদের কণ্ঠ মৌন হলো বটে, কিন্তু পল্লীগ্রামের রাত্রের কতগুলি নিজস্ব ধ্বনি আছে। থেকে থেকে গাছের পাতাদের ভেতরে সরসর শব্দ তুলে হয়তো চলে যায় কোনো সরীসৃপ বা সাপ, হয়তো ডেকে ওঠে কর্কশ স্বরে একটা কি দুটো তক্ষক, এবং এইসবের ওপরেও সর্বক্ষণ জেগে থাকে ঝিঁঝি ঝিঁঝি করে ঝিঁঝি পোকাতের এক টানা আর্তনাদ। বেশ খানিকক্ষণ ধরে একলা বসে শুনলাম সেই রাত্রির ধ্বনি। তারপর চোখের পাতা জড়িয়ে আসতে লাগলো তন্দ্রার আমেজে। উঠি উঠি করছি, হঠাৎ যেন অন্ধকার ফুঁড়েই একেবারে আমার সামনে এসে দাঁড়ালো একটা সুদীর্ঘ ছায়া মূর্তি। এমন অচম্বিতে এত নিঃশব্দে তার আবির্ভাব, চমকে না উঠে পারলুম না। শুধালুম, কে? অন্ধকারে দেখতে পেলুম মূর্তির চোখ দুটো চকচক করে উঠল। সে অত্যন্ত গম্ভীর ও শুষ্ক স্বরে বললে,
ক্ষুধার্ত অতিথি।
অতিথি এই রাত্রে?
ক্ষুধার্তের সময় অসময় নেই, কেবল ক্ষুধার্তও নয়, শীতে ঠক ঠক করে কাঁপছি।
মহাবিস্ময়ে বলে উঠলুম, বলেন কি মশাই, আপনার শীত করছে আর এদিকে দারুণ গুমোটে আমরা সিদ্ধ হয়ে যেতে বসেছি। সে যেন কাঁপতে কাঁপতে বললে,
আগে বাড়ির ভিতরে একটু আশ্রয় দিন, বাইরে আর দাঁড়াতে পারছি না। বিশ্বাস হচ্ছে না আমার কথায়। কই কই আপনার হাত কই?
আমার একখানা হাত বাড়িয়ে দিল।
সেও হাত বাড়িয়ে ধরলে আমার হাতখানা, কিন্তু পর মুহূর্তেই আমি শিউরে উঠে তাড়াতাড়ি নিজের হাতখানা টেনে নিলুম। উফ, কি অসম্ভব ঠান্ডা তার হাত, ঠিক যেন জমাট বরফ দিয়ে গড়া। সে কাতস্বরে বললে,
বাড়ির ভিতরে চলুন, বাড়ির ভিতরে চলুন, আমি আর বাইরে দাঁড়াতে পারছি না।
বাড়িতে ঢুকে ভেতর থেকে দরজাটা বন্ধ করতে যাচ্ছি, হঠাৎ আকাশের এদিক থেকে ওদিক পর্যন্ত চিরে ফালা ফালা করে দিয়ে দপদপিয়ে চোখ ধাঁধিয়ে জ্বলে উঠল একটি দীর্ঘ বিদ্যুৎ শিখা। তারপরেই বজ্রের গর্জন। ইতিমধ্যে অন্ধকার কখন যে গোটা আকাশটা ছেয়ে পুঞ্জীভূত হয়ে উঠেছে মেঘের পর মেঘের দল, সেটা একেবারেই আমার নজরে আসেনি। বোধহয় বৃষ্টি পড়তে আর দেরি নেই। বৈঠকখানায় প্রবেশ করে টেবিল ল্যাম্পটা উস্কে দিলুম। তারপর কৌতূহলী দৃষ্টি ফেললুম সেই ক্ষুধার্ত ও শীতার্ত অতিথির দিকে। সবই অদ্ভুত, যেমন ঢ্যাঙা তেমনই রোগা তার দেহ, খালি গা, খালি পা, কোমরে জড়ানো একখানা নতুন কাপড়, কোথাও যেন মাংস নেই, কেবল চামড়া দিয়ে ঢাকা আছে যেন তার হাড়গুলো। কুচকুচে কালো রং, মাথায় বড় বড় চুল, বিশৃঙ্খল সে দেহ, মুখের দুই পাশ চুপসে বসে গিয়েছে, শুকনো ঠোঁট দুখানা ঠেলে দাঁতগুলো বেরিয়ে পড়ছে বাইরে, যেন মূর্তিমান দুর্ভিক্ষ। আর কি বুভুক্ষ দৃষ্টি! ওফ, জানি না বুকের কাছটা যেন ছমছম করে উঠল। সঙ্গে সঙ্গে শুনলুম বাড়ির বাইরে ঝড়ের চিৎকার। থরথর করে কেঁপে উঠে আগন্তুক বললে,
উহ, ঠান্ডা হাওয়া আসছে, জানালাটা একটু বন্ধ করে দিন।
জানলাগুলো বন্ধ করে ফিরে দাঁড়িয়ে বললুম, মহাশয়ের কি কোনো ব্যামো ট্যামো হয়েছিল?
ব্যামো? হ্যাঁ, হয়েছিল বই কি, শক্ত ব্যামো। সুবিধে পেয়ে শত্রুরা আমাকে যমের বাড়ি পাঠাতে চেয়েছিল, তাই তো আমি তাদের ফাঁকি দিয়ে পালিয়ে এসেছি।
শত্রু? শত্রু আবার কারা?
জাতি শত্রু মশাই, জাতি শত্রু। তাছাড়া যমের বাড়ি পাঠাতে চাইবে কে?
আপনার কথা আমি ঠিক ভালো করে বুঝতে পারছি না। তারা কি আপনাকে খুন করতে চেয়েছিল?
বেশি কথা বলার শক্তি আমার নেই।
শুনছেন না, ঝড়ের সঙ্গে আবার বৃষ্টি নামলো। কিছু খেতে দিন মশাই, আগে কিছু খেতে দিন।
বললুম, এত রাত্রে বাড়ির সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, তবু চেষ্টা করে দেখছি, একটু অপেক্ষা করুন, কিন্তু বেশি কিছু দিতে পারবো বলে মনে হয় না।
যা পারেন তাই দিন তো, শত্রুরা না খাইয়ে মারবে বলে। কতদিন আমাকে কিছু খেতে দেয়নি, কতদিন আমি উপোস করে আছি।
বাড়ির ভেতরে গিয়ে কোনো রকমে সংগ্রহ করলুম কিছু ভাত, কিছু তরকারি, খানতিনেক রুটি, দুটি সন্দেশ আর চারটি নারকেল নাড়ু। থালার ওপরে তাই সাজিয়ে নিয়ে ফিরে এলুম বৈঠকখানায়। দেখলুম একদিকে বিস্ফারিত চোখে তাকিয়ে অত্যন্ত আড়ষ্টভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগন্তুক যেন কান পেতে কি শুনছে। চোখ দেখলে মনে হয় তার দৃষ্টি যেন ঘরের নিরেট দেয়াল ভেদ করে চলে গিয়েছে বাইরে কত দূরে। বললুম, আপনার খাবার এনেছি। সে যেন আমার কথা শুনতেই পেল না। আচমকা ফিরে দাঁড়িয়ে স্তরে বলে উঠল,
তারা আসছে, তারা আসছে,
বিপুল বিস্ময়ে জিজ্ঞেস করলুম, কারা কারা আসছে?
আমার শত্রুরা। আমি তাদের পায়ের শব্দ শুনতে পাচ্ছি, আমি তাদের দেখতে পাচ্ছি। আমি চললুম।
সে কি, আপনার খাবার এনেছি যে।
না না, আমি খাবো না, আমি ক্ষুধার্ত নই। শত্রুরা আবার আমাকে যমের বাড়ি পাঠাবার জন্য ছুটে আসছে। আমি পালাই, আমি পালাই।
বলতে বলতে এসে ছুট্টে ঘর থেকে বেরিয়ে এলো উদ্ভ্রান্তের মতো। তারপরেই দুম করে সদর দরজা খোলবার শব্দ হলো। হতভম্বের মতো খাবার থালা হাতে করে দাঁড়িয়ে অবাক হয়ে ভাবতে লাগলাম, কে কে এই আশ্চর্য লোকটা? পাগলাগারদ থেকে পালিয়ে আসেনি তো? সদর দরজার কপাট দুখানা জোরে জোরে হাওয়ায় দুমদাম করে একবার বন্ধ হচ্ছে আর একবার খুলে যাচ্ছে। তখন পৃথিবীর আর সব শব্দ একেবারে স্তব্ধ হয়ে গিয়েছে ঝড় বৃষ্টির দাপটে। দরজাটা আবার বন্ধ করে দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি, আচম্বিতে দেখি 6-7 জন সবেগে দৌড়ে এসে হুড়মুড় করে বাড়ির ভিতর ঢুকে পড়ল। হারিকেন লণ্ঠনটা তুলে সবিস্ময়ে জিজ্ঞেস করলুম, কে কে তোমরা? তাদের একজন বললে,
আমরা শ্মশান থেকে পালিয়ে এসেছি।
পালিয়ে আসছেন কেন?
এমন দুর্যোগে শ্মশানে কেউ থাকতে পারে? ছুটতে ছুটতে এই পর্যন্ত এসে আপনার বাড়ির আলো দেখে আপনার বাড়িতে ঢুকে পড়েছি।
তাহলে আপনাদের শবদাহ শেষ হয়েছে?
না মশাই না, আমরা সব শ্মশানে রেখে পাশে কাঠ কাটতে গিয়েছিলাম। ফিরে এসে দেখি খাটের উপর থেকে মরা অদৃশ্য হয়েছে মশাই, মরা অদৃশ্য।